জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকে আবার আপনাদের সামনে এলাম একটা বিষয় নিয়ে। সেটা হলো যে গুরুচাঁদ ঠাকুর বললেন, সভাকারে বলি আমি যদি মানো মোরে, অবিদ্বান পুত্র যেন নাহি থাকে ঘরে। সেই সময়কার যে ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থায় শিক্ষা লাভ করার জন্য উনি ভীষণভাবে আহ্বান জানিয়েছিলেন। সেই অবস্থার আজকে কিন্তু পরিবর্তন হয়েছে। পরিবর্তন হয়েছে এইভাবে যে অক্ষর জ্ঞান কিন্তু প্রত্যেক ঘরে ঘরে আছে, কিন্তু অক্ষর জ্ঞান কিন্তু গুরুচাঁদ ঠাকুরের উদ্দেশ্য শুধুমাত্র অক্ষর জ্ঞানই উদ্দেশ্য ছিল না। গুরুচাঁদ ঠাকুরের উদ্দেশ্য ছিল যে মানুষ শিক্ষিত হবে, সচেতন হবে, জাগ্রত হবে এবং তার যে দলিত পতিত সমাজের প্রতি যে একটা ভালোবাসা ছিল, কর্তব্য দায়িত্ব ছিল, সেটাকে সে আরও আগে বাড়িয়ে নেবে, সামনে উজ্জ্বল করবে। আজকে কিন্তু সেই অবস্থাটা ঠিক, মানে গুরুচাঁদ ঠাকুরের যে স্বপ্নটা, সেই স্বপ্নটা কিন্তু সেইভাবে সফল হচ্ছে না। শিক্ষিত হয়েছে মানুষ, আর্থিকভাবে সচ্ছল হয়েছে মানুষ, শিক্ষা গ্রহণ করে চাকরি করছে, বিশাল বিশাল টাকার চাকরি করছে, বাড়ি করছে, গাড়ি করছে, সোনার গয়না, বিশালভাবে বিলাসিতায় কিন্তু ভরে গেছে। কিন্তু গুরুচাঁদ ঠাকুর যে বললেন যে যে জাতির রাজা নাই, সে জাতি তাজা নাই, তাহলে সেই ক্ষেত্রে নিজের জীবনকে সচ্ছলতায় পূর্ণ করে তারা কিন্তু অতিবাহিত করছে। সামাজিকভাবে যে সমস্ত মানুষ এখনও দেবে আছে, মানে দলন খাচ্ছে, শোষণ খাচ্ছে, তাদের প্রতি কিন্তু এই শিক্ষিত সমাজের খুব একটা নজর পড়ছে না। আজকে আমরা দেখতে পারি যে বিভিন্ন জায়গায় আমাদের মতুয়া যে সমস্ত গোসাই, যে সমস্ত মহত্তরা আছেন, সন্তরা আছেন, তারা কিন্তু যেখানে পারছে একটা মন্দির করছে, যেখানে পারছে কিন্তু একটা ভালো স্কুল তারা করছে না। যে স্কুল থেকে দেশের যে সর্বাধিক পদগুলো সচিব স্তরীয়, মানে সেই আইএএস, আইপিএস, আইআরএস, এগুলো যে সেখান থেকে তৈরি হয়ে বেরোবে, সে ধরনের কোনো কিন্তু ইনস্টিটিউট আমাদের সমাজের জন্য নাই।
আজকে দেখেন রামকৃষ্ণ মিশন রয়েছে এবং খ্রিস্ট ধর্মের সবার প্রথমে হচ্ছে যে তারা শিক্ষাকে প্রাধান্য দিচ্ছে, কিন্তু যেখানে গুরুচাঁদ ঠাকুর তার সারা জীবন শিক্ষার পিছনে অতিবাহিত করে গেলেন, কথায় কথায় শিক্ষার কথা বলে গেলেন, আর আমাদের সেই গুরুচাঁদ ঠাকুরের যারা নিজেদেরকে ধরা বলে মনে করে, তারা কিন্তু গুরুচাঁদ ঠাকুরের দেখানো পথ থেকে আমি মনে করি যে খানিকটা বিচ্যুত হচ্ছেন। তারা মন্দিরের দিকে বেশি অগ্রগতি নিচ্ছেন, তারা মন্দির বানাচ্ছেন, তারা গুরুগিরি করছেন, কিন্তু দুঃখের বিষয় তারা কিন্তু শিক্ষার প্রতি, যে শিক্ষাকে কেন্দ্র করে সমাজ আগে বাড়বে, সমাজ স্থায়ী হবে, আর চাকরি বাকরি করবে, সরকারি বিভিন্ন দপ্তরে যাবে, সরকারি বিভিন্ন জায়গায় গিয়ে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেইগুলো খোঁজ খবর নেবে, রাজক্ষমতা দখল করবে, সেই রাজক্ষমতা দখল করার প্রতি যে আগ্রহ, সেই আগ্রহ কিন্তু আমাদের মতুয়া যে মনীষীরগণ এখন বর্তমানে আছেন, গোসাই বলুন আর যাই বলুন, গুরু বলুন, তাদের মধ্যে কিন্তু সেই যে একটা ইচ্ছা, সেই ইচ্ছাটা কিন্তু মোটেই দেখা যাচ্ছে না। সেই দিকে যদি ইচ্ছা না থাকে তাহলে কিন্তু গুরুচাঁদ ঠাকুরকে মানা না মানা দুটো একই রকম হবে। আজকে মতুয়া মতকে, মতুয়া দর্শনকে অবলম্বন করে যদি সেই মতুয়া দর্শনের এবং সেই মতুয়া মতের যে মূল ভিত শিক্ষা গ্রহণ এবং দেশের বিভিন্ন রাজনৈতিক মহলে যাওয়া, চাকরি বাকরি করা, মানে একটা মানে এক কথায় বলা যায় যে দেশের যে আমূল উন্নতি, সেই আমূল উন্নতির কথা কিন্তু ভাবা হচ্ছে না এবং তারা ভাবছেন না। তারা যদি ভাবতেন তাহলে তাদের যে পরবর্তী জেনারেশান, আজকের যে ছোট ছোট বাচ্চা, সেই ছোট ছোট বাচ্চাদিগকে সেই শিক্ষায় শিক্ষিত করা হতো যে শিক্ষায় হরিগুরুচাঁদ ঠাকুরের আদর্শকে প্রতিফলিত হতো, যে শিক্ষায় অন্ধবিশ্বাস দূর হতো, যে শিক্ষায় অন্যায় দূর হতো, যে শিক্ষায় অবনতি দূর হতো, মানুষ সজাগ হতো। তাই কি বলবো আর, আজকের যে এই কথাবার্তাগুলো আমি অনেক অনেক দিন থেকে, যখন আমি ক্লাস 8-এ পড়ি তখন থেকে এই কথাবার্তাগুলো আমি চিন্তা করেছি, কিন্তু চিন্তা করে কি হবে, আমার যে সাথী সঙ্গী তারা চিন্তা করে বিরুদ্ধ, তারা ওই ওখানে গিয়ে নমস্কার করবে, হাতে ধাগা বাঁধবে, চুল রাখবে, তারপরে মালা পরবে, অনেকগুলো 2-4 কিলোর ওয়েটের মালা পরবে, তারা এই সমস্ত করবে, কিন্তু শিক্ষার দিকে তাদের তেমন কোনো নজর নেই। নজর আছে ওই ধারাবাহিকভাবে, কিন্তু একটা বিশেষভাবে একটা শিক্ষা ব্যবস্থা গুরুচাঁদ ঠাকুরের কে স্মরণ করার জন্য যে করা দরকার, সেটা কিন্তু আমাদের মধ্যে নেই। তাই এর পরবর্তীতে আমি আরও কিছু বলবো, এই মানে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমি বলবো যে আপনারা এই যে HG FIFA academy, এই HG FIFA একাডেমিকে একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আরও বেশি বেশি ভিডিও ছাড়তে পারি। এবং প্রত্যেকটা ভিডিও কন্টেন্ট হচ্ছে আমাদের এই HG FIFA একাডেমির মূল কন্টেন্ট হচ্ছে দলিত, পতিত, অসহায়, নির্যাতিত, নিপীড়িত মানুষের সুশিক্ষা ব্যবস্থা এবং আগামী প্রজন্মের জন্য কিছু করে রাখা। জয় ভীম, জয় ভারত, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। সবাই ভালো থাকবেন।